আমাদের এই প্রাচীন সুবে বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন নবাব মুর্শিদকুলি খান। এখন আমরা রয়েছি নবাব মুর্শিদকুলি খানের সমাধিক্ষেত্র কাটরা মসজিদে। এই কাটরা মসজিদ একটি ধর্মীয় স্থান তো বটেই, তার সাথে এর ঐতিহাসিক গুরুত্ব কিন্তু রয়েছে যথেষ্ট। আজকের এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো এই সমস্ত জায়গা এবং আপনাদের সামনে তুলে ধরবো এই জায়গার ইতিহাস। আপনারা অনেকেই অনেকদিন থেকেই চ্যানেলে ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, কিন্তু অনেকেই এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই বৃহৎ জার্নিতে আমাদের সঙ্গী হন। আর যারা এই চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। নবাব মুর্শিদকুলি খানের প্রাথমিক জীবন নিয়ে ঐতিহাসিকদের মধ্যে নানান তর্ক বিতর্ক রয়েছে। এদের মধ্যে সর্বজন গ্রাহ্য যে মতামতটি রয়েছে সেটি দিয়েছিলেন স্যার যদুনাথ সরকার। তার মতে মুর্শিদকুলি খান মূলত একজন হিন্দু ছিলেন এবং তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র। তিনি দাক্ষিণাত্য মালভূমিতে আনুমানিক 1670 সালে জন্মগ্রহণ করেছিলেন। আনুমানিক 10 বছর বয়সে তাকে হাজি শাফি নামে একজন পারস্যের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল, যিনি তাকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছিলেন এবং তাকে খাতনা করিয়েছিলেন। তাকে মোহাম্মদ হাদি নাম দিয়ে বড় করতে থাকেন হাজি শাফি। 1690 সালে শাফি মুঘল দরবারে তার অবস্থান ত্যাগ করেন এবং পারস্যে ফিরে আসেন। মুর্শিদকুলি খানও তার সাথে পারস্যে ফিরে যান। শাফির মৃত্যুর প্রায় 5 বছর পর মুর্শিদ ভারতে ফিরে আসেন এবং মুঘল সাম্রাজ্য বিদর্ভের দেওয়ান আবদুল্লাহ খুরিসানির অধীনে কাজ করতে শুরু করেন। রাজস্ব সংক্রান্ত বিষয়ে তার দক্ষতার কারণে তিনি মুঘল সম্রাট আওরঙ্গজেবের দ্বারা নজরে পড়েন। 1700 সালে ঔরঙ্গজেব কুলি খানকে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত করেন। সেই সময় বাংলার সুবেদার ছিলেন আজিমুস খান, যিনি ছিলেন মুঘল সম্রাটের নাতি এবং বাংলা প্রদেশের সুবেদার। তিনি এই নিয়োগে কোনোভাবে সন্তুষ্ট ছিলেন না, কারণ তিনি ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সিংহাসন দখলের জন্য বাংলার রাজস্ব ব্যবহার করতে চেয়েছিলেন এবং তার পথের কাঁটা হিসেবে দাঁড়িয়েছিলেন এই কুলি খান। একটা সময় পরে এই কুলি খানের সাথে আজিমুস খানের তীব্র বাদানুবাদ শুরু হয়। কুলি খান পরবর্তীকালে ঢাকায় অনিরাপদ বোধ করতে থাকেন, তাই তিনি দেওয়ানি অফিস মুর্শিদাবাদে সরিয়ে নেন। তিনি বলেছিলেন যে মুর্শিদাবাদ বাংলার কেন্দ্রীয় অংশে অবস্থিত হওয়ায় তিনি তার অফিসটি স্থানান্তর করছেন, যাতে তার কাজকর্মে কিছুটা সুবিধে হয়। পরবর্তীকালে কুলি খান বীজপুরে গিয়েছিলেন আওরঙ্গজেবের সাথে দেখা করতে এবং প্রদেশ থেকে যে রাজস্ব তিনি আদায় করেছিলেন তা প্রদান করতে। সম্রাট তার কাজে খুশি হয়ে তাকে পোশাক, পতাকা, নাগরা এবং একটি তলোয়ার উপাধি দেন। তিনি তাকে মুর্শিদকুলি উপাধিও দিয়েছিলেন এবং তাকে মুর্শিদাবাদ শহরের নাম পরিবর্তন করার অনুমতি দিয়েছিলেন, যেটি তিনি সেখান থেকে ফিরে এসে করেছিলেন। মুর্শিদাবাদ নামের অর্থ হল মুর্শিদকুলি খানের শহর। এইভাবেই উত্থান ঘটেছিল বর্তমান মুর্শিদাবাদ। বর্তমানে কাটরা মসজিদটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন বাংলার রাজধানী মুর্শিদাবাদের জামে মসজিদ হিসেবে। পরবর্তীকালে এর নামকরণ করা হয় কাটরা মসজিদ। এই মসজিদের সামনে একটি বাজার ছিল। কাটরা শব্দের অর্থ বাজার, তাই বাজার থেকেই এই কাটরা শব্দটি এসেছে বলে মনে করা হয়। নবাব মুর্শিদকুলি খানের শেষ ইচ্ছে ছিল তাকে যেন কোনো মসজিদে সমাধিস্থ করা হয়। নবাবের মৃত্যুর পর তাকে এই কাটরা মসজিদেই সমাধিস্থ করা হয়। সেটি আপনাদের অবশ্যই ঘুরিয়ে দেখাবো।
এই যে সুবিশাল খোলা জায়গাটি আপনারা দেখছেন, এটি আদতে আসন। আসনের আকারেই বানানো হয়েছে এই পুরো চাতালটি। ছোট ছোট খোপ করে প্রায় 2000 আসন বানানো হয়েছে এই জায়গায়, যাতে ইসলাম ধর্মের বিভিন্ন মানুষ পবিত্র অনুষ্ঠানগুলিতে এই মসজিদে এসে নামাজ পড়তে পারেন। ঈদ থেকে শুরু করে ইসলাম ধর্মের নানান পবিত্র অনুষ্ঠান পালন করা হয় এই মসজিদে। এই পুরো মসজিদটিতেই রয়েছে সেই আসন। এই যে সামনের গেটটি আপনারা দেখছেন, এই গেট ছিল মসজিদের গেট এবং এই গেটের নিচেই শায়িত রয়েছেন বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদকুলি খান। এই যে বিশাল এরিয়া দেখুন, এখানেই নামাজ পড়া হয়। আমি যেই সময় গিয়েছিলাম পুরো খালি ছিল জায়গাটি এবং বৃষ্টি পড়েছিল, তাই সৌন্দর্য যেন আরও ঠিকরে বেরিয়ে আসছিল। প্রাচীন হলেও খুব সুন্দরভাবে মেনটেন করে রাখা হয়েছে এই মসজিদটি। এখন আমরা চলেছি সেই গেটের কাছে। এই যে সিঁড়িটি আপনারা দেখছেন, এর নিচেই শায়িত রয়েছেন বাংলার প্রথম স্বাধীন নবাব। এই সেই মুর্শিদকুলি খান, এই সেই মুর্শিদাবাদ। অবহেলায় পড়ে রয়েছেন বাংলার প্রথম স্বাধীন নবাব। একসময় কতই না গৌরবে ভরা ছিল এই বাংলার ইতিহাস। মাঝে মাঝে ইচ্ছে করছিল ছুঁয়ে দেখি বাংলার সেই প্রাচীন ইতিহাসকে। কতই না রঙিন ছিল ইতিহাসের সেই সব চরিত্র একসময়। আজ তারা পড়ে রয়েছেন অবহেলায়, অবলীলায়। এই দেখুন,
এটি হচ্ছে নবাব মুর্শিদকুলি খাঁয়ের সমাধি, আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিকের পরিবেশ এক অন্য রূপে সেজে উঠেছে আজ। বৃষ্টি হওয়ায় তার সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এবং আপনাকে যে মুর্শিদকুলি খানের সমাধিটি দেখালাম, এই যে সিঁড়িটা আপনারা দেখছেন, এই সিঁড়ির তলাতেই রয়েছে নবাব মুর্শিদকুলি খানের সমাধি। এটিকে বর্তমানে পাকা ইটের তৈরি করা হয়েছে। এই সিঁড়িগুলি যদিও ছিল সম্ভবত প্রাচীনকালেও, কিন্তু এই যে জায়গাটি আপনারা দেখছেন, এটি লোহার গোল গোল রড লাগানো ছিল, পাকা ছিল না। এবং মানুষজন যখন হাঁটতো তখন তার পায়ের ধুলো গিয়ে নবাবের সমাধির ওপর পড়তো। এটিকে বর্তমানে পাকা করা হয়েছে।
আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে।